চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief shouts most.
চোরের মায়ের বড় গলা, চোর কি মাই জোরসে বলে, mother of thief sounds most. কে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায়। এখন বাংলার মানুষের কাছে শুধু একটাই প্রশ্ন, চোরটাকে আর চোরের মাটাকে? এই প্রশ্নের উত্তর ইডি সিবিআই দিয়ে দিতে পারলেই কেল্লা ফতে। আপনারা কি জানেন চোরকে আর চোরের মাকে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন? আজকে দুটো ঘটনা ঘটলো পশ্চিমবঙ্গে। এখন এই চুরি দুর্নীতির ক্ষেত্রে এমন অবস্থা হয়ে গেছে, একজন ঢোকে তো একজন বেরোয়, সবাই মিলে একসঙ্গেও ঢোকে না, আবার সবাই মিলে একসঙ্গেও বেরোয় না। যেই পার্থ চট্টোপাধ্যায়ের জেল থেকে বেরোনোর সময় এসে গেল, অমনি কারামন্ত্রী নাকি এবার কারাগারে ঢুকতে চলেছে, এমনটাই খবর। কারামন্ত্রী Chandranath Sinha, আজকে তার ভাগ্য পরীক্ষা ছিল, আজকে অবশ্য এই মামলার শুনানি হয়নি। তাহলে আজকে আমরা জেনে যেতাম যে কারামন্ত্রী কারাগারে যাচ্ছে কিনা। ভাবুন একবার, রাজ্যের কারামন্ত্রীকে যেতে হবে নাকি কারাগারে? চাকরি চুরি কাণ্ড কি করেছে? একশো উনষাট জন চাকরি প্রার্থীর কাছ থেকে গড়ে আট লাখ টাকা করে নিয়েছিলেন মন্ত্রী Chandranath Sinha, একশো উনষাট জন প্রার্থী, সেই হিসেবে দাঁড়ায় বারো দশমিক সাত দুই কোটি টাকা, বারো কোটি বাহাত্তর লক্ষ টাকা তিনি তুলেছিলেন, যে এটা প্রমাণ হয়েছে আপাতত, ইডির হাতে প্রমাণ এসছে এবং এই টাকা তার অ্যাকাউন্টে এসছে। এই টাকা কোথা থেকে এলো, কোথায় গেল, এই নিয়ে কোনো সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেননি মন্ত্রী Chandranath Sinha. কারামন্ত্রী এবার কারাগারে যাওয়ার উপক্রম। ইডি সিবিআই যদি এই রাজ্যে ঠিকঠাক করতো, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সব মন্ত্রী এখন কারাগারে থাকত। ইডি চন্দ্রনাথ সিনহাকে আগে গ্রেপ্তার করলো না। যখন প্রথম এই চাকরি দুর্নীতিকাণ্ডে বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তল ঘোষের জবানবন্দিতে চন্দ্রনাথ সিনহার নাম উঠে এলো, তখন গ্রেপ্তার করেনি। এখন চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে চার্জশিট জমা পড়ে গেছে। আপনারা ভালো করেই জানেন যে প্রত্যেক অভিযুক্তেরই জামিন পাওয়ার অধিকার আছে, বেশি দিন একটানা আটকে রাখা যাবে না। চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে ইডি সিবিআই চার্জশিট দিয়ে দিয়েছে। আমরা সাধারণত জানি চার্জশিট দেওয়ার পরে আর তাকে আটকে রাখা যায় না, তার জামিন হয়ে যায়। কিন্তু ইডি সিবিআই এখন কি করলো? এখন ইডি এই চাকরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে চার্জশিট দেওয়ার পর মমতার কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তারা নিজেদের হেফাজতে নিতে চাইছে। আজকে এই মামলার শুনানি ছিল, আজকে হয়নি। সম্ভবত আগামী বিশে সেপ্টেম্বর চন্দ্রনাথ সিনহার ভাগ্যের পরীক্ষা। কারামন্ত্রী কি কারাগারে যাবে? মমতার কারামন্ত্রী কি চাকরি দুর্নীতিকাণ্ডে কারাগারে যাবে? সেটা মনে হয় আমরা কুড়ি তারিখই জেনে যাব। বারো কোটি বাহাত্তর লক্ষ টাকা তুলেছে, এমন কিছু নয়। বারো কোটি কোনো ব্যাপার হলো তৃণমূল নেতার মুখে বলুন? লোকে সাতশো আটশো কোটি তুলে নিচ্ছে, তিন হাজার অযোগ্য শিক্ষককে চাকরি দিয়ে দিচ্ছে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জানে না, রাজ্যের এক নম্বর ব্যক্তি মমতা বন্দ্যোপাধ্যায় নাকি জানে না। অর্থ দপ্তর ছাড়পত্র দিয়ে দিচ্ছে রাজ্যের এসএসসির ছাড়পত্র ছাড়াই। এমন ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে। সাতশো কোটি টাকা মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্থ চট্টোপাধ্যায়ের মাঝখান থেকে কেউ এক বড় নেতা গায়েব করে দিয়েছে অযোগ্যদের চাকরি দিয়ে। বারো কোটি টাকা তো নস্যি, কিন্তু মমতার কারামন্ত্রী কি কারাগারে যাবে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কুড়ি তারিখ মনে হয় এই মামলার ফয়সালা হবে যে Chandranath Sinha আদৌ কারাগারে যাবে কি না। আমরা যেটুকু ইডি সূত্রে জেনেছি যে বহিষ্কৃত তৃণমূল নেতা কুন্তল ঘোষের জবানবন্দিতে Chandranath সিনহার নাম উঠে আসে, শুরু হয় অনুসন্ধান এবং তার অ্যাকাউন্টে মেলে বড়সড় টাকার লেনদেনের হদিশ, যার কোনো জবাব Chandranath Sinha দিতে পারেননি। কিন্তু বড় মাথাটাকে কবে ধরা হবে? এই সমস্ত কুন্তল ফুলতল এদের মাথায় যাদের হাত ছিল, রাতের অন্ধকারে পুলিশ পাহারায় যার বাড়িতে ট্যাঙ্কে করে টাকা ঢুকতো তাকে কবে গ্রেপ্তার করবে? আরো একজনকে ইডি কবে গ্রেপ্তার করবে এটা বাংলার মানুষ জানতে চায়। কেস তিনি তিনি হচ্ছেন আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেন তাকে গ্রেপ্তার করবে না ইডি? কারণ ভারতবর্ষের P M L A, prevention of money laundering act, money laundering অ্যাক্টে যার এক টাকাও সম্পত্তি বাজেয়াপ্ত হবে তাকে গ্রেপ্তার করা হবে, এটাই মানি লন্ডারিং এর নিয়ম। গোটা ভারতবর্ষে মানি লন্ডারিং অ্যাক্টে অনেক বড় বড় নেতা গ্রেপ্তার হয়ে গেছে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন গ্রেপ্তার হয়ে জেলে ছিল। পিএমএলএ তে একমাত্র ব্যতিক্রমী নেতা গোটা ভারতবর্ষের মধ্যে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, যার কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের দেড়শো কোটি টাকার সম্পত্তির রিপোর্ট দিয়েছে ইডি বিচারপতি অমৃতা সাহার এজলাসে, তারপরেও ইডি তাকে গ্রেপ্তার করেনি, ব্যতিক্রমী নেতা। এখন Chandranath Sinha কারামন্ত্রী কারাগারে যায় কিনা সেটাই দেখার। তবে পার্থ চট্টোপাধ্যায়ের ভাগ্য মনে হয় এবার খুলতে চলেছে। আজকে আমরা দেখলাম গ্রুপ সির একটা মামলায় তিনি জামিন পেয়ে গেলেন। যতগুলো মামলা ছিল মোটামুটি যেটুকু আমরা জানতে পেরেছি পার্থ চট্টোপাধ্যায় সবকটাই জামিন পেয়ে গেছে। শুধুমাত্র প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এখনো জামিন পায়নি। Kolkata হাইকোর্টে গত সোমবার এটা শুনানি শেষ হয়েছে, রায়দান স্থগিত রেখেছেন বিচারপতি শুভ্রা ঘোষ। সেই মামলায় যদি জামিন পেয়ে যান ব্যাস, আর পার্থ চট্টোপাধ্যায়কে পায় কে? এবারের পুজোতেই নাকতলা উদয়ন সঙ্গে পার্থ চট্টোপাধ্যায় একেবারে অর্পিতা মুখোপাধ্যায়কে নিয়ে পাজামা পাঞ্জাবি পরে অর্পিতা মুখোপাধ্যায় বেনারসি পরে নাকতলা উদয়ন সংঘের পুজোয় হাজির থাকবেন, একথা বলাই যায়। পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে বেরোতে চলেছে, আর ওদিক থেকে জেল থেকে জেলে ঢোকার সম্ভাবনা দেখা দিয়েছে কারামন্ত্রী Chandranath Sinha. একজন বেরোয় তো একজন ঢোকে, এটাই তো এখন এই রাজ্যে তৃণমূলের নেতা মন্ত্রীদের হাল। পার্থ চট্টোপাধ্যায় দু হাজার বাইশ সালে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, চার বছর ধরে প্রায় জেলে আছেন। অর্পিতা মুখোপাধ্যায় জামিন পেয়ে গেছেন, একমাত্র পার্থ চট্টোপাধ্যায় জেলে আছেন। এবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে যে মামলাটা শুনানি, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সোমবার শুনানি শেষ হয়ে গেছে। সেই মামলার জামিন পেলেই প্রাক্তন শিক্ষামন্ত্রীর ঘাড়ে আর কোনো মামলা থাকবে না, তিনি ড্যাং ড্যাং করে জেল থেকে বেরিয়ে আসবেন। নাকতলা উদয়ন সংঘের পুজোয় পার্থ চট্টোপাধ্যায়ের এবার বসা মোটামুটি মনে হচ্ছে প্রায় অনেকটাই নিশ্চিত, গতি প্রকৃতি যেদিকে যাচ্ছে। অবশ্য এটা খুব স্বাভাবিক ঘটনা, এমন নয় যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাওয়াটা খুব অস্বাভাবিক ঘটনা, একেবারেই অস্বাভাবিক ঘটনা নয়। একজন অভিযুক্তর জামিন পাওয়ার অধিকার আছে। আজকে যেমন তিনি এই গ্রুপ সি মামলায় নব্বই হাজার টাকার বন্ডে জামিন পেয়েছেন। কাউকে অনির্দিষ্টকালের জন্য জেলে আটকে রাখা যায় না, জেলে আটকে রাখতে হবে যদি তার বিরুদ্ধে দোষ প্রমাণ হয়, ট্রায়াল শুরু হয়, সেই ট্রায়ালে বিচারে তিনি দোষী প্রমাণিত হন, তাহলে তার জেল হবে, তবে তিনি জেলে যাবেন। কিন্তু পার্থ চট্টোপাধ্যায় ইতিমধ্যেই তিন সাড়ে তিন বছর জেলে কাটিয়ে ফেলেছেন, ফলে তার জামিন মোটামুটি নিশ্চিত, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় গ্রুপ সিতে জামিন পেলেন, প্রাথমিক শিক্ষক দুর্নীতিকাণ্ডে জামিন পেলেই তিনি এবার পুজোর আগেই মনে হচ্ছে জেলবন্দি দশা কাটবে রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। আরেক শিক্ষামন্ত্রীরও কপালে খাড়া ঝুলছে, তিনি হলেন শিক্ষা প্রতিমন্ত্রী পরেশ অধিকারী। তিনি তার মেয়েকে চুরির চাকরি দিয়ে দিয়েছিলেন, আপনারা জানেন সবাই। তবে পার্থ চট্টোপাধ্যায় সবকটাই জামিন পেয়ে গেছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেই তিনি জেলের বাইরে আসতে পারবেন। জেলের বাইরে এলে হয়তো তৃণমূলের তরফ থেকে যেমন তাকে তো সমস্ত পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, হয়তো তৃণমূল আবার তাকে জামাই আদরে পার্থ চট্টোপাধ্যায়, যার বিরুদ্ধে শিক্ষকের চাকরি চুরির অভিযোগ রয়েছে, তাকে জামাই আদরে বরণ করে কি পদে বসাবে সেটা তো মমতা তৃণমূলই জানে। কারণ এখন অব্দি দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়ার পর যারা বেরিয়ে এসছেন প্রত্যেককেই জামাই আদরে বসানো হয়েছে। কেউ বিধায়ক হয়ে গেছেন, কেউ সাংসদ হয়ে গেছেন, কেউ কোনো মন্ত্রী হয়ে গেছেন, সবাই জানে। তৃণমূলের চুরি দুর্নীতি করে ধরা পড়লেই তার মার্কস বেড়ে গেল, তিনি দলে একটা গুরুত্বপূর্ণ পদ পাবেনই পাবেন। এখন দেখার কথা যে পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হয়ে তার জেল মুক্তি হয় কিনা, আর কারামন্ত্রী Chandranath Sinha র মুক্তি দশা কেটে তাকে কারাগারে ঢুকতে হয় কিনা, এটাই এখন দেখার। তবে আসার বিষয় এটাই যে আপাতত ইডি সিবিআই এখন সমস্ত মামলাগুলোর ট্রায়াল শুরু করছে চার্জশিট দেওয়ার পর। আমরা দেখতে চাই এই মামলাগুলোর বিচার শুরু হোক এবং তৃণমূলের এই দাগি মন্ত্রীগুলো বিচার ব্যবস্থায় দোষী প্রমাণিত হওয়ার পর জেলে যাক, এটা আমরা সবাই চাই। কিন্তু এত কিছুর পরেও এই বাংলার ভোটারদের কি চৈতন্য হবে? তারা কি এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে দু হাজার ছাব্বিশে একেবারে ভোটে ঝেঁটিয়ে বিদায় করতে পারবে? পরিবর্তন না হলে খুব বিপদ।
চোর দুর্নীতিবাজের সরকার চলছে, যেখানে পারছে টাকা মারছে, গরিব মানুষের কল পায়খানা আবাসনে টাকা মারছে, কন্যাশ্রী লক্ষ্মীর ভান্ডারে টাকা মারছে, আর তাছাড়া পুকুর চুরি, নদী চুরি, বালি চুরি, কয়লা চুরি, গরু চুরি তো আছেই, শিক্ষকের চাকরি চুরি। এরপরে আবার এই বত্রিশ হাজার শিক্ষক প্রাথমিক শিক্ষকের চাকরিও যেতে বসেছে। অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে দিচ্ছে এই তৃণমূলের নেতা মন্ত্রীরা প্রকাশ্যে ঘোষণা করে। পরিবর্তন না হলে এই রাজ্যে সবাই বিপদে বসে আছে। আজকের দিনেই দেখুন না, টেট পরীক্ষার্থী যারা দিয়েছে রাস্তায় বসে আছে, যাদের চাকরি চলে গেছে রাস্তায় বসে আছে। যে চৌত্রিশ পার্সেন্ট মুসলিম ভোট ব্যাংকের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তিনবার ভোটে জিতেছেন, সেই ভোট ব্যাংকের মাদ্রাসা স্টুডেন্টরাও পরীক্ষা দিয়েছে, রেজাল্ট বেরোয়নি, মাদ্রাসা শিক্ষকে রিক্রুট নেই বলে আজকে রাস্তায় বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় সব ধর্মের মানুষকে রাস্তায় বসিয়ে দিয়েছেন, প্রাক্তন সেনাকর্তাদেরও রাস্তায় বসিয়ে দিয়েছেন। এই সরকারটা যদি পরিবর্তন না করেন তাহলে আর কবে আপনারা ঘুম থেকে জাগবেন? তৃণমূলের এই সমস্ত পাপের ভাগিদার তারা সবাই হবে যারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূলকে ভোট দেবে। এই কর্মফল আপনাদের অবশ্যই বইতে হবে। তৃণমূলের পাপের ফল, তৃণমূলের অন্যায়ের ফল তাদের প্রত্যেককে বইতে হবে যারা জেনে শুনে তৃণমূলকে ভোট দেবে। কি বলেন আপনারা? কারামন্ত্রী জেলে যাবে, পার্থ বেরোবে আর Chandranath Sinha ঢুকবে, এমনটাই কি হতে চলেছে? নাকি যেহেতু চার্জশিট জমা পড়ে গেছে তাই Chandranath Sinha আইনের ফাঁক গলে টুক করে বেরিয়ে যাবেন, আর অন্যদিকে পার্থর জামিন হয়ে নাকতলা উদয়ন সংঘের এবারের পুজোয় আলো করে বসবেন? কোনটা হবে কয়েকটা দিনের মধ্যেই আপনারা জানতে পারবেন। ততদিন দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।